আল্লাহ তাআলা বলেন, জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা যাদেরকে দিবেন তাদের দ্বিতীয় নাম্বার গুণ, তারা অনার্থক কাজ এবং অনর্থক কথা থেকে সব সময় বিরত থাকবে। অনর্থক কথা, অনর্থক কাজ আমাদের সমাজে হয় কি হয় না? অসংখ্য গণিত অনর্থক কাজ, এরপরে অনর্থক কথা সমাজে চলে। বলতে পারেন অনর্থক কথা কাজ কাকে বলে? যেই কথার ভিতরে দুনিয়ারও কোনো লাভ নাই, যেই কথার ভিতরে আখিরাতেরও কোনো লাভ নাই, অথবা যেই কাজের ভিতরে দুনিয়ারও কোনো লাভ নাই, পরকালেরও কোনো লাভ নাই, এটাকে বলা হয় অনর্থক কথা অথবা অনর্থক কাজ। আমরা সারাদিন অসংখ্য গণিত কথা এরকম বলি, যেই কথার ভিতরে গবেষণা করলে দেখা যায় দুনিয়ারও কোনো লাভ নাই, পরকালেরও কোনো লাভ নাই। এমন অসংখ্য কাজ আমরা করি যেই কাজের ভিতরে দুনিয়ারও কোনো লাভ নাই, পরকালেরও কোনো কি নাই, লাভ নাই। এটাকে বলা হয় অনর্থক কথা অথবা অনর্থক কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব তাদের দ্বিতীয় নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন, তারা অনর্থক কাজ এবং অনর্থক কথা থেকে সব সময় বিরত থাকবে। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য, মুসলমান কখনো অনর্থক কথা বলতে পারে না, মুসলমান কখনো অনর্থক কাজ করতে পারে না। আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعني। আল্লাহ নবী বলেন, ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হলো মুসলমান কখনো অনর্থক কথা বলতে পারে না, মুসলমান কখনো অনর্থক কাজ করতে পারে না। এটা হলো ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য। মুসলমানের জন্য অনর্থক কথা বলা, অনর্থক কাজ, এটা কখনো শোভা পায় না। এই জন্য অনর্থক কথা থেকে আমরা সব সময় কি করব? বিরত থাকব। অনর্থক কথা আমরা কখনো বলবো না। মুসলমান ভাইরা আমার, আপনার আমার জবান থেকে যদি একটা কথা বের হয়ে যায়, এই কথাটা সংরক্ষণের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আছে না নাই? প্রত্যেকটা কথা বলার আগে হিসাব করতে হবে। একটা কথা জবান থেকে বলে ফেললে এই কথা কিয়ামত পর্যন্ত আর ফিরিয়ে নেওয়ার সুযোগ আছে? আরে কথা আপনি একটা না বলেন এটাই তো ভালো, একটা কথা বলে ফেললেন, এই কথাকে জীবনে ফেরত নিতে পারবেন? আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, মানুষ জবান দিয়ে যে কথাগুলো বলে প্রত্যেকটা কথা সংরক্ষণের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আছে। আপনি আমি কি বলতেছি, প্রত্যেকটি কথা আপনার হয়তো স্মরণ থাকবে না, কিয়ামতের ময়দানে আপনার জবানের প্রত্যেকটা কথা কিয়ামতের ময়দানে আপনার সামনে এই রেকর্ডিং চালু করে দেওয়া হবে। দুনিয়াতে যে যা করেছি, জবান দিয়ে যা বলেছি, কিয়ামতের ময়দানে আপনার আমার সামনে আল্লাহ তাআলা রেকর্ডিং চালু করে দিবেন যে শোনো, দুনিয়ার জমিনে জবান আমি দিয়েছিলাম, বড় নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত কোন কাজে ব্যয় করেছো, এই নিয়ামত দিয়ে কি করেছো, এই সবগুলো এখন সচক্ষে দেখো এবং শোনো।
এই জন্য মুসলমান ভাইরা আমার, জবান কখনো অনর্থক কাজে ব্যবহার করা যাবে না, জবান দিয়ে কখনো অনর্থক কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ছয়টা জিনিসের জিম্মাদার যারা হয়ে যাবা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। কয়টা জিনিস? আল্লাহ নবী বলেন, ছয়টা জিনিস এমন আছে, ছয়টা জিনিসের জিম্মাদার যে ব্যক্তি হতে পারবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। কয়টা জিনিস? ছয়টা। এক নাম্বার, আল্লাহ নবী বলেন, উসদুকু ইযা হাদ্দাসতুম, জবান দিয়ে যখন কথা বলবা সত্য কথা বলবা। জবান দিয়ে কথা বললে কি করতে হবে? সত্য কথা বলতে হবে। উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়াউফু ইযা ওয়াদতুম, যখন ওয়াদা করবা ওয়াদা পূর্ণ করবা। আমরা তো ওয়াদা করার পরে অসংখ্য অগণিত মানুষ আছে ওয়াদা রক্ষা করে না, জবানে যা আসে তা বলে, একটা কথাও মানার কোনো খেয়াল নেই। আল্লাহ নবী বলেন, উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়াউফু ইযা ওয়াদতুম ওয়াদ্দু ইযা তুমিনতুম, যখন জবান দিয়ে কথা বলো, কোনো ওয়াদা করো, ওয়াদা রক্ষা করো। তিন নাম্বার হলো, যদি তোমার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তাহলে আমানতের খেয়ানত করো না। আমানতের খেয়ানত করা যাবে না, কোনো অবস্থায় আমানতের খেয়ানত করা যাবে না। চার নাম্বার, আল্লাহ নবী বলেন, ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। এরপরে পাঁচ নাম্বার, ওয়াগুজ্জু আবসারাকুম, চক্ষু অবনত রাখো। ছয় নাম্বার, ওয়াকুফু আইদিয়াকুম, নিজের হাতকে সংবরণ করো, নিজের হাত দিয়ে, নিজের শক্তি দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে অন্যের প্রতি জুলুম করো না। আল্লাহ নবী বলেন, এই ছয়টি বিষয়ের আমানত, এই ছয়টি বিষয়ের জিম্মাদার যে ব্যক্তি হতে পারবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের মুসল্লিয়ান ইকরাম, জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ওয়া আলাইকুম বিসসিদকি, তোমরা সব সময় সত্য কথা বলবা। আল্লাহ নবী বলেন, ওয়া আলাইকুম বিসসিদকি, সব সময় সত্য কথা বলবা, সব সময়। ওয়া আলাইকুম বিসসিদক, আল্লাহ নবী বলেন সব সময় কি বলবা? সত্য কথা বলবা। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বীর ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, সত্য কথা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সত্য মানুষকে কোন দিকে নেয়? সত্য মানুষকে কল্যাণের দিকে নেয়, কল্যাণ মানুষকে জান্নাতের দিকে নেয়। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, যেই মানুষটা সব সময় সত্য কথা বলতে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে উঠাবে। সুবহানাল্লাহ। যারা সবসময় সত্য কথা বলে আল্লাহ তাআলা তাদের উপাধি দিবেন মহা সত্যবাদী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন মহা সত্যবাদী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিয়েছেন মহা সত্যবাদী। অতএব দুনিয়ার জমিনে যারা সবসময় সত্য কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপাধি দিবেন কি? তারা মহা সত্যবাদী সিদ্দিক। আল্লাহ নবী পাশাপাশি বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কিযবা, ও আমার উম্মত সাবধান, কখনো মিথ্যা কথা বলবা না। ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ নবী বলেন, মিথ্যা কথা কখনো বলবা না। এই মিথ্যা কথা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়। একটা মিথ্যা কথা ঢাকতে হলে কমপক্ষে 10টা মিথ্যা কথা বলা লাগে। মিথ্যা কথা সহজে ঢাকা যায় না। আপনি একটা মিথ্যা কথা যদি বলেন, তাহলে একটা মিথ্যা কথাকে ঢাকতে কমপক্ষে 10টা মিথ্যা কথা বলা লাগে। এই জন্য আল্লাহ নবী বলেন, ইয়াকুমুল কিযবা, তোমরা নিজেদেরকে সবসময় মিথ্যা কথা বলা থেকে বাঁচাও। ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। মিথ্যা কথা মানুষদেরকে পাপাচারের দিকে নিয়ে যায়, আর পাপাচার মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য কখনো কি বলা যাবে না, জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন তাদের কয়টা গুণ? 7টা গুণ। এক নাম্বার গুণ কি ছিল? একাগ্রতার সঙ্গে নামাজ পড়া। দ্বিতীয় নাম্বার গুণ, যারা অনর্থক কথা বলে না, যারা অনর্থক কাজ করে না। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। আল্লাহ বলেন, আমি যাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব তাদের 3 নাম্বার গুণ হলো যারা সম্পদের হক আদায় করে, সম্পদের হক আদায় করে। এইটা আবার অনেকের জন্য কঠিন হয়ে যায়। নামাজ পড়া সহজ, রোজা রাখা সহজ, হজ সব কিছুই সহজ, কিন্তু যাকাত দেওয়া মুশকিল। আর যাকাত দিতে হলে তো খরচ হয়, রোজা রাখতে তো খরচ নাই, নামাজ পড়তে তো খরচ নাই। নামাজ রোজায় কি নাই? খরচ নাই, কিন্তু যাকাত দিতে হলে কি লাগে? খরচ হয়, টাকা খরচ হয়। এইটা কিন্তু অনেকের জন্য কঠিন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম যাকাতি ফাইলুন, যারা সম্পদের হক আদায় করে, যারা সম্পদের যাকাত দেয়, গরিব দুঃখীর মাঝে যারা দান সদকা করে, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতুল ফেরদাউস দান করবে। আমরা অনেক সময় মনে করি যে কষ্ট করে কামাই করলাম আমি, যাকাত কেন দিতে হবে? কষ্ট করে কামাই করলাম আমি, দান কেন করতে হবে? আল্লাহ বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলেন, ধনীর সম্পদের ভিতরে গরিবের হক আছে। ধনীর সম্পদের ভিতরে কি আছে? গরিবের হক আছে। ধনীর সম্পদ, সম্পূর্ণ সম্পদের মালিক ধনী না, ধনীর সম্পদের ভিতরে কি আছে? গরিবের হক আছে। ধনী যদি চায় সম্পূর্ণ সম্পদ সে ভক্ষণ করবে, গরিবের মাঝে কিছুই বিতরণ করবে না, সম্পদের যাকাত দিবে না, তাহলে গরিবের পায়খানা খাওয়া হবে। তাহলে গরিবের কি খাওয়া হবে? পায়খানা খাওয়া হবে। সহজ একটা উদাহরণ, আমরা বাজার থেকে যে মুরগি ক্রয় করি, বাজার থেকে মুরগি ক্রয় করি না, তাজা মুরগি। আচ্ছা, তাজা মুরগির সব খাওয়া যায়? মুসলমান ভাইরা আমার, 5 কেজি ওজনের একটা মুরগি আপনি কিনলেন, মুরগি কেনার পরে এখন আপনি যদি বলেন যে 5 কেজি ওজন আমি মুরগি যে ক্রয় করলাম, এই সম্পূর্ণ মুরগি তো ওজন করে দেওয়া হয়েছে, 5 কেজি ওজনের দাম আমার কাছ থেকে রেখেছে, অতএব এই মুরগির চুল পরিমাণ অংশ ফেলানো যাবে না। এই চিন্তা করে যদি আপনি খাওয়া শুরু করেন, তাহলে তো আপনার কি খাওয়া হবে? পায়খানা খাওয়া হবে না? একটা মুরগির ভিতরে সবই কি গোশত থাকে? ময়লা আবর্জনা থাকে না? এরপরে পায়খানা থাকে না? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা বলেন, ধনীর মালের ভিতরে গরিবের হক আছে। ধনী যদি চায় তার সম্পূর্ণ সম্পদ সে ভোগ করবে, তাহলে তার পায়খানা খাওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা সম্পদ জমা করে, যারা সম্পদ শুধুমাত্র সঞ্চয় করে, সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে না, ও পয়গম্বর, আপনি আপনার ওই সকল উম্মতদের জানায় দেন, ওদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। শুধু সম্পদ উপার্জনই করলেন, শুধু সারা জীবন ইনকাম করলেন, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করার ফিকির নাই। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে সম্বোধন করে বলতেছে, পয়গম্বর, এই সকল উম্মতের ব্যাপারে আপনি জানাই দেন, ওদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি যন্ত্রণাদায়ক শাস্তি তাও আল্লাহ তাআলা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা সম্পদের হক আদায় করে নাই, কিয়ামতের কঠিন ময়দানে এই সম্পদকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের ভিতরে পোড়াবেন। জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানোর পর এই সম্পদগুলা যখন কয়লা কয়লা হয়ে যাবে, এই সম্পদগুলো যখন পুড়ে ভস্ম হয়ে যাবে, এরপর এই সম্পদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার কপালে সেক দেওয়া হবে, তার কোমরে সেক দেওয়া হবে, তার মাথায় সেক দেওয়া হবে। আপনার সম্পদ কিয়ামতের ময়দানে ধাতব দ্রব্যতে পরিণত করা হবে। এরপরে তা জাহান্নামের আগুনের ভিতরে জ্বালিয়ে উত্তপ্ত করে যারা সম্পদের হক আদায় করে নাই, আল্লাহ তাআলা বলেন তাদের কপালে ছেক দেওয়া হবে, তাদের কোমরে ছেক দেওয়া হবে, এরপরে তাদের মাথায় ছেক দেওয়া হবে। আর বলা হবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, এই শাস্তি কেন দেওয়া হচ্ছে জানো? বলে দুনিয়ার জমিনে সম্পদ শুধু সঞ্চয় করেছো, সম্পদ শুধু উপার্জন করেছো, আল্লাহর রাস্তায় খরচ না করার কারণে, সম্পদের হক আদায় না করার কারণে এই শাস্তি তোমাদেরকে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, প্রাণের মুসলমান একরাম, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাহুল্লাহুল মালা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিলেন, ওয়ালাম ইউআদ্দি যাকাতা মালিহি, অথচ সে সম্পদের যাকাত দিল না, সম্পদের হক আদায় করলো না, মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে তার সম্পদকে বিষধর সাপে পরিণত করা হবে। নাউজুবিল্লাহ। সম্পদের হক যারা আদায় করবে না, তাদের সম্পদকে কিয়ামতের ময়দানে বিষধর সাপে পরিণত করা হবে। আল্লাহ নবী ব্যাখ্যা করে দিয়েছেন কেমন বিষধর সাপ। আল্লাহ নবী বলেন, এই সম্পদকে টাক মাথা বিশিষ্ট সাপে পরিণত করা হবে। বলে মাথায় টাক কেন থাকবে? বলে মাথায় টাক এই জন্য থাকবে বিষের কারণে। যেই সাপের বিষ যত বেশি, ওই সাপের মাথা তত টাক মাথা বিশিষ্ট হয়। এটা সহজ কথা। বাংলাদেশ না, সারা পৃথিবীর যত বুদ্ধিজীবী আছে, যারা বেশি মেধাবী, দেখবেন এদের মাথায় চুল থাকে না। যাদের মাথায় চুল পড়ে যায়, আমরা তো অনেক সময় চিন্তা করি, তাদেরকে বকাবকি করি, টাকলা বহুত কিছু বলি। এটা বলার কিছু নাই। যাদের মাথায় চুল পড়ে যায় এরা মহাজ্ঞানী, এদের বুদ্ধিমান, এদের বুদ্ধি বেশি, এদের ধাঁচ বেশি, ধাঁচ, এদের মেধার প্রখরতা বেশি, যার কারণে মাথার চুল পড়ে যায়। আর যাদের মাথায় চুল পড়ে না, ওদের একটু মেধা কম।
বুদ্ধি একটু কম। এই জন্য আল্লাহ নবী বলেন যে যারা সম্পদের হক আদায় করবে না, তাদের সম্পদকে কিয়ামতের ময়দানে যে বিষধর সাপে পরিণত করা হবে, ওই সাপের মাথায় কোনো চুল থাকবে না। ওই সাপ থাকবে বিষধর সাপ, টাক মাথা বিশিষ্ট থাকবে। ওই সাপ, আল্লাহ নবী বলেন, সুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি, এই সাপটা কিয়ামতের ময়দানে যারা সম্পদের হক আদায় করে নাই তার দুই চোয়ালে, এই দুই চোয়ালে আঘাত করবে। ওয়ায়াকুলু, এবং বলবে, আনা কানজুকা আনা মালুকা, এই আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম, আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? আমি দুনিয়ার তোমার সম্পদ, যেই সম্পদকে উপার্জন করার জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলেছিলা, আমি তোমার সেই দুনিয়ার অর্জিত সম্পদ। আরে আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? এই সাপ দেখে ভয় পেয়ে যাবে। সাপ বলবে, আনা কানজুকা আনা মালুকা, আর আমি তো তোমার সম্পদ, আমি তো তোমার উপার্জন, তাহলে আমাকে দেখে কেন ভয় পাচ্ছ?